বন্ধুরা, জবা গাছ সারা বছর বৃদ্ধি পাবে, গাছ ভরে থাকবে ফুলে, শিকড়ে আসবে ফুল এনার্জি। এটি সপ্তাহে একবার দিন, গোড়া থেকে রোগ নির্মূল হবে, গাছ পাবে সুস্থ জীবন। গরম পড়ছে, ধীরে ধীরে বাড়বে গরম, গাছের বৃদ্ধি কমতে শুরু করবে, গাছের পাতা হলুদ হবে, কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়বে, কচি পাতা কুঁচকে যাবে, নতুন শাখা ছাড়বে না, ডাল শুকিয়ে যাবে। এই সমস্তগুলি হওয়ার বিশেষ কিছু কারণ রয়েছে, যেমন খাদ্য, পোকামাকড়ের উপদ্রব, ছত্রাকজনিত রোগ, এই তিনটি মূল কারণ। বিশেষ কিছু পুষ্টির অভাবে যেমন গাছে বিভিন্ন সমস্যা দেখা দেয়, তেমনই একই সমস্যা দেখা দিতে পারে যদি গাছে ছত্রাক এবং পোকামাকড়ের আক্রমণ হতে থাকে। এরপরেও আরও একটি কারণ রয়েছে, সেটা ওয়েদার। ঘন ঘন তাপমাত্রা কম বেশি যত বাড়বে গাছগুলি ট্রেসে চলে যেতে থাকে। আজ মার্চ মাসের সাত তারিখ। আমার জবা গাছটি দেখুন, পুরো গাছের পাতা সবুজ চকচক করছে, পাতাগুলোও কিন্তু খুব চওড়া, গাছে কুঁড়ি আসছে, বেশ কিছু গাছে ফুল ফুটছে, ফুলের কালার ঠিক রয়েছে, নতুন শাখা ছাড়ছে এবং তা বেশ শক্তপোক্ত, গাছে কোনো রকম কোনো অসুবিধা নাই। আরও একটি জবা গাছ আপনাদের দেখাই। দেখুন, এই গাছটি আমি রিপোর্ট পুন করেছিলাম ফেব্রুয়ারি মাসে। এখন দেখুন, অসংখ্য নতুন শাখা, একটি ডাল মারা যায়নি, কিন্তু পাতা কুঁচকে নেই, ঘন সবুজ এবং উজ্জ্বল অবস্থায় নিখুঁতভাবে বেড়ে চলেছে। কোনো রোগ পোকা গাছে নেই। কিভাবে সম্ভব? কোন ঘরোয়া ট্রিটমেন্ট করলে এভাবে গাছগুলি তৈরি করা সম্ভব? কি খাবার, কেমন পরিচর্যা, আজকের ভিডিওতে সবটাই জানাবো আমি আপনাদের। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, স্কিপ করে চলে যাবেন না। নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে গুরুত্বপূর্ণ এক জবা গাছের এক নতুন একটি ভিডিওতে সকলকে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কি জানেন এমন কিছু গাছ আছে যা আপনাদের আশেপাশে বা বাড়িতেই আছে, যেগুলি আপনারা জবা গাছে প্রয়োগ করলে হাজারো রোগের সমাধান করতে পারবেন? জবা গাছের প্রতিদিনের স্বাস্থ্য সমস্যা দূর হয়ে যাবে, গাছগুলি সবসময় প্রতিদিন এনার্জি পাবে। গাছের পাতাগুলি যেহেতু বাড়ির আশেপাশেই পাবেন এবং অনেকের বাড়িতেই থাকার কথা, তাই এর জন্য একটা পয়সাও খরচ করতে হবে না আপনাদের। অথচ এইগুলি গাছের একদিকে পুষ্টি, অন্যদিকে কীটনাশক ছত্রাকনাশকে হিসাবে কাজ করবে। আজকে এমনই তিনটে গাছের পাতার কথা বলবো যাদের গুণাগুণ গাছের জীবনে অপরিসীম, এবং এই সব পাতাগুলি আয়ুর্বেদে বহু গুণ ধরেই বলা আছে, এখন মডার্ন সায়েন্সও প্রুভ করছে। তো চলুন দেখে নেওয়া যাক। নাম্বার ওয়ান, মিট মশলা গাছের পাতা। যারা বাগান ভালোবাসেন বা সুন্দর সবজি রান্না করতে ভালোবাসেন, তো এমন কেউ নাই যে মিট মশলা গাছ দেখেননি। যারা দেখেননি বা বাড়িতে বাগানে নেই গাছটি, যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন। আর এখনকার জন্য প্রয়োজনে মিট মশলার পাতা যে কোনো জায়গাতেই পান। এই মিট মশলা গাছের পাতা দেয়া হয় রান্নাতে টেস্ট বাড়ানোর জন্য। এই গাছের পাতার গুণাগুণ কিন্তু আমাদের এবং গাছেদের জীবনে অপরিসীম। যে সমস্ত পোকা মাকড় গাছে বসে গাছের পুষ্টিরস খেয়ে নিচ্ছে, পাতা ফুটো ফুটো করে দিচ্ছে, পাতা কুঁচকে যাচ্ছে, ডাল শুকিয়ে যাচ্ছে, কুঁড়ি ঝরে যাচ্ছে, এই গাছের পাতা জবা গাছকে বিনষ্টকারী যে কোনো পোকামাকড়ের হাত থেকে রক্ষা করবে, যদি এটি সঠিকভাবে গাছে প্রয়োগ করতে আপনি পারেন। এটি তীব্র সুগন্ধি ঝাঁঝালো ঝালযুক্ত। এই গাছের পাতা কুচি কুচি করে কেটে নিন এবং একটি পাত্রে আমার মতো রাখুন। নাম্বার টু, সজনে গাছের পাতা। সজনে পাতা চেনেন না বা সজনে ডাঁটা খাননি এমন মানুষ খুবই কম আছেন। এই সজনে পাতার ভেতরে খুবই ইম্পর্টেন্ট ভিটামিন ও মিনারেলস পর্যাপ্ত পরিমাণে আছে। তাই সজনে পাতাকে ম্যাজিক্যাল পাতা বললেও একটু কমই বলা হবে। বিজ্ঞানীরা এই সজনে পাতাকে স্টাডি করে সুপার ফুডের আখ্যা দিয়েছেন। সজনে পাতার ভেতরে পাওয়া যাচ্ছে কলার সমপরিমাণ পটাশিয়াম, কমলালেবুর সমপরিমাণ ভিটামিন সি, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং প্রোটিন আছে। এছাড়াও iron, vitamin A, vitamin B one, B two, B three, manganese, phosphorus এবং অ্যামাইনো অ্যাসিড আছে, যেটা গাছের বিভিন্ন পুষ্টিজনিত রোগ মুক্ত করতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়াও সজনে পাতার যথেষ্ট পরিমাণে ফাইবার রয়েছে, যা গাছের শরীরবৃত্তীয় কাজকে সাহায্য করে। সজনে পাতার অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা গাছের পাতা এবং কাণ্ডের স্কিনকে চকচকে রাখে। এছাড়াও গাছের যে কোনো ফাঙ্গাল ইনফেকশন থেকে দূরে রাখে। এই সজনে পাতা শুকিয়ে গুঁড়িয়েও ব্যবহার করা যেতে পারে টবের মাটিতে। আর যারা সজনে পাতা পাবেন না, তারা সজনে ডাঁটার বাদ দেয়া অংশগুলি ব্যবহার করতে পারেন।
নাম্বার থ্রি, তুলসী গাছের পাতা। তুলসী গাছ বহুগুণ ধরেই হিন্দুদের ঘরে বেদি করে পোতা থাকে। আয়ুর্বেদে এর গুণাগুণ নিয়ে বিশদভাবে বলা আছে। এটি একটি সর্বগুণ সমৃদ্ধ ঔষধি গাছ। তুলসী পাতা গাছের ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়ে তোলে। এর মধ্যে প্রচুর পরিমাণে মাইক্রো নিউট্রিয়েন্টস এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এটি যেমন গাছের পুষ্টি দেয়, তেমনি গাছে ছত্রাকজনিত রোগের হাত থেকে গাছকে সদা সর্বদা রক্ষা করে, সঙ্গে গাছের হজম শক্তি, খাবার প্রবণতা বাড়িয়ে তোলে। এই তিনটি উপাদান, তিনটি গাছের পাতা সমপরিমাণ একসঙ্গে ভালো করে মিক্সিতে পিষে নিন। এবার ভালো করে পেশাই হলে এটি একটি পাত্রে রাখুন। এটি আমরা দুইভাবে গাছে প্রয়োগ করব। এক, ভালো করে একটু জল দিয়ে আগে নাড়াচাড়া করে নেব। এই তিন গুণ সম্পন্ন গাছের পাতার নির্যাস থেকে মাত্র একশো এমএল এক লিটার জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে তিরিশ মিনিট রেখে দিন। তারপর এটি ছাঁকনির সাহায্যে ছেঁকে প্রতিটি জবা গাছে সকালের দিকে বা বিকালে গাছে স্প্রে করে দিন। দশ দিন পর পর স্প্রে করে যেতে পারলে আপনার জবা গাছের হবে না রোগ, পোকা, থাকবে না পুষ্টির সমস্যা, ওয়েদার চেঞ্জ হলেও টেসে যাবে না গাছ, বৃদ্ধি ও ফুল সব সময়। দ্বিতীয়, বাকি যেটুকু থাকলো এটি পাঁচ দিন ঢাকা দিয়ে ছায়াযুক্ত জায়গায় রেখে দিন। পাঁচ দিন পর দেখবেন রাসায়নিক প্রক্রিয়ায় তৈরি হয়ে যাবে টবের মাটিতে দেওয়ার উপযুক্ত বহু গুণ সম্পূর্ণ খাবার। এর সঙ্গে দুই গুণ জল মিশিয়ে টবের মাটিতে দিলে মাটি উর্বর, শিকড়ের বৃদ্ধি, নিজে পুষ্টি দেবে এবং মাটিতে পড়ে থাকা পুষ্টিগুলিকে গাছকে খাওয়ার জন্য সহজ করে দেবে। অন্যদিকে মাটিতে পিঁপড়ে, পোকা, জীবাণু দূর করবে। বন্ধুরা, এইভাবে এই সুপারফুড তরলটি বাড়িতে তৈরি করে গাছে দিন দশ দিন ছাড়া। এই জৈব তরল দুইভাবে জবা গাছে দিলে কোনো প্রবলেম হবে না গাছে। দেশি জবা গাছে বা বিদেশি বা ছোট চারা গাছে বা যে সমস্ত জবা গাছ রিপোর্ট পূরণ করার পর গাছের বৃদ্ধি হচ্ছে না, কুঁড়ি আসছে না, ফুল ফুটছে না, দেশি হোক বা বিদেশি, প্রতি সেকেন্ডে সেকেন্ডে গাছের বৃদ্ধি হবে, ফুল পর্যাপ্ত পরিমাণে পাবেন সদা সর্বদা। এইটুকু পরিচর্যা মার্চ মাসে জবা গাছে করে দেখুন, রেজাল্ট আগে করুন, দিন এই তরল ফুড, সাত দিনে মিলবে ফলাফল। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে একটি নতুন ভিডিওয়। সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যে সমস্ত নতুন বন্ধুরা আজ প্রথম এসেছেন আমার চ্যানেলে, চ্যানেলটি ভালো লাগলে subscribe করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকুন সবাই, সুন্দর বাগান করুন। নমস্কার।